ইতিহাসের পাতায় বাগদাদ এক স্বর্ণযুগের শহর। খলিফা হারুনুর রশিদ ও আল মামুনের সময়ে এটি হয়ে উঠেছিল জ্ঞান, বিজ্ঞান ও সভ্যতার কেন্দ্রবিন্দু। এখানে গড়ে ওঠে বাইতুল হিকমা, যেখানে মুসলিম পণ্ডিতরা গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসা, দর্শন আর সাহিত্যে বিশ্বকে উপহার দিয়েছিল অনন্য সব জ্ঞান। কিন্তু ইতিহাস শুধু গৌরব নয়, এখানে আছে ভয়াবহ ট্র্যাজেডির গল্প। 1258 খ্রিস্টাব্দে মঙ্গল শাসক চেঙ্গিস খানের নাতি হুলাগু খান তার সৈন্যবাহিনী নিয়ে হামলা চালায় বাগদাদে। একসময় যে শহর ছিল আলোকিত জ্ঞানের নগরী, সেটি পরিণত হয় রক্তের স্রোতে। কদিনের মধ্যেই লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়। বলা হয় শুধু বাগদাদেই প্রায় 8 লক্ষ থেকে 10 লক্ষ মানুষ মঙ্গলদের হাতে প্রাণ হারায়। নদীর পানি হয়ে যায় মানুষের রক্তে লাল। আরও এক ভয়াবহ ঘটনা, বাইতুল হিকমার গ্রন্থাগার, যেখানে হাজার বছরের জ্ঞান ভাণ্ডার ছিল, সেটিকে পুড়িয়ে ফেলা হয়। অগণিত বই টিগ্রিস নদীতে ফেলা হয়। ইতিহাস বলে নদীর পানি দিনকে দিন কালো হয়ে গিয়েছিল সেই কালিয়ার বইয়ের পাতার কারণে। এ হামলার মাধ্যমে বাগদাদ হারালো তার পুরনো জৌলুস। মুসলিম সভ্যতার কেন্দ্র ভেঙে পড়ল আর অন্ধকার নেমে এলো এই জ্ঞানের রাজধানীতে। চেঙ্গিস খানের সেনারা শুধু শহর ধ্বংস করেনি, তারা শিশু, নারী, বৃদ্ধ কাউকেই ছাড়েনি। মুসলমানদের হৃদয়ে এই ঘটনা এক চরম বেদনার অধ্যায় হয়ে আছে। তবুও ইসলাম কখনো থেমে যায়নি। ধ্বংসস্তূপের ভেতর থেকেও মুসলিমরা আবার জেগে উঠেছে, ছড়িয়ে দিয়েছে জ্ঞান, সভ্যতা ও সত্যের আলো। বাগদাদের পতন আমাদের শেখায়, অন্যায়ের বিরুদ্ধে দুর্বল হলে সভ্যতা ধ্বংস হয়, আর আল্লাহর দ্বীন আঁকড়ে ধরলে ধ্বংসস্তূপ থেকেও উঠে দাঁড়ানো যায়।